হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। তো এই যে এখানে প্রথমেই দেখিয়ে দিচ্ছি মশলা, কি মশলা আমি তৈরি করছি। তো এখানে কাঁচা লঙ্কা আছে, কাজু আছে 4-5টা, টমেটো আর সামান্য পরিমাণ আদা। তো মশলাটা করে নিলাম। নেবার পরে দেখো কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইতে সাদা তেল অ্যাড করলাম। তো আজকে আমি পনিরের একটা রেসিপি বানাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই তো পনিরগুলো দেখো, এখানে 300 গ্রাম মতো পনির আছে। তো পনিরগুলোকে এই যে এইভাবে কেটে নিয়েছি। তো কেটে নেবার পরে তেল অলরেডি গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে পনিরগুলোকে আমি এবার ভেজে নেব। তো তার আগে একটু কড়াইতে তেলটা ছড়িয়ে নিলাম। তো এই যে পনিরগুলো এবার দিয়ে দিচ্ছি। তো পনিরগুলো ভালো করে ভেজে নেব। তো একবার পনির ভাজা হয়ে গেছে। তো 300 গ্রাম পনির, তো আমি দুবারে পনিরগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। তো সমস্ত পনির আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো ফোড়নে দেব এখানে একটা তেজপাতা, দুটো লবঙ্গ আর হচ্ছে দুটো এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে দেখো ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভেজে নেওয়ার পরে এবার আমি মশলা, যে মশলাটা করেছিলাম তো সেই মশলাটা অ্যাড করলাম। আর মশলার সঙ্গে টমেটো ছিল, একটা টমেটো কুচি করে দিয়েছিলাম। তো মশলাটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব। তো এই যে মশলাটার মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আছে লাল লঙ্কার গুঁড়ো। তো এই পনিরের রেসিপিটায় আমি হলুদ অ্যাড করব না। তো এই যে গুঁড়ো মশলাটা দেওয়ার পরে এবার যে মিক্সিং জারের বাটিটা আমি ভালো করে একটু ধুয়ে একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা নিচে লেগে না যায়। তো এই তো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা মোটামুটি আমার কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। তো দেখো উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে।
তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। তো চিনি আর লবণ দেওয়ার পরে আবারও মশলাটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এই রান্নাটা, পনিরের এই রেসিপিটা, মানে এই রান্নাটা খুবই তাড়াতাড়ি চটজলদি রান্না হয়ে যায়। তবে 10 মিনিটে নয়, 10-15 মিনিটে কোনো রান্নাই সম্ভব নয়। যাই হোক, রেডি করতে অনেকটাই টাইম লাগে, তবে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো এবার একদমই মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো পনির এখানে দিয়ে দিলাম। তো দেবার পরে আলতো হাতে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেবার পরে এই যে এখানে দেখো আমি একটু হালকা কুসুম গরম দুধের মধ্যে একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম, একটু কালারটা আনার জন্য, যেহেতু এখানে হলুদ ব্যবহার করিনি, তো সেই দুধটাই এখানে অ্যাড করলাম। তো এখানে কোনো জল ব্যবহার করব না বা করছি না। তো অবশ্যই রান্নাটা তোমরা এইভাবে একদিন বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। পনিরের এই রেসিপিটা সুন্দর, মানে খুবই সুন্দর, গরম গরম ভাতেও খাওয়া যায় এবং রুটি পরোটা নান সবার সঙ্গেই কিন্তু সার্ভ করা যায়। তো এই তো 1 মিনিট মতো চাপা দিয়ে রেখে রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি এই যে সার্ভ করে দেখিয়েও দিয়েছি। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছিলাম। তো দেওয়ার পরে দেখো এবার আমি সার্ভ করে দিয়েছি। এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করিনি, তোমরা পারলে এখানে একটু ঘি অ্যাড করতে পারো। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। ধন্যবাদ।